আজকে চলে গিয়েছিলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে, যেখানে ছিল লাখো মানুষের ভিড়, সাথে ছিল ছোট বড় অসংখ্য নৌকা। কোথায় অনুষ্ঠিত হলো এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ, নৌকায় করে কোথায় কোথায় ঘুরে বেড়ালাম, সেই সবই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ডিফারেন্ট টাইপ ব্লগ নিয়ে চলে আসলাম। ফ্যামিলি সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নৌকা বাইচ দেখার জন্য। এদিকে আমরা যাওয়ার আগেই তো নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আর আমি এখানে খুব এক্সাইটেড হয়ে দৌড় দিচ্ছিলাম নৌকা বাইচ দেখার জন্য। আর আমার সাথে সাথে এদিকে আমার আম্মু আর আমার ফুপু আমার সাথে সাথেই দৌড় দিচ্ছিল। এখানে এসেই তো দেখছিলাম শুধু মানুষ আর মানুষ।
কি দেখবো, কিছুই দেখেন নাই, দেখতেই পাচ্ছি না, এত মানুষ, শুধু মানুষ দেখতে হচ্ছে।
আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম নৌকা বাইচ উপভোগ করার জন্য। এই তো আমি আর আমার হাজবেন্ড। এখান থেকে নৌকাগুলো প্রপারলি আমরা দেখতেই পাচ্ছিলাম না, তাই আমরা ঠিক করলাম আমরা একটা বোটে উঠবো। কথা বলতে বলতেই দেখো এই যে একটা নৌকা চলে এসেছে। আমি তো এই মোমেন্টগুলো বেশ এনজয় করছিলাম। আর চারপাশে তো হাজার হাজার মানুষ। এই তো এখানে আরেকটা রেস শুরু হয়ে গেল, একটার পর একটা নৌকা এসেই চলেছে। এই মোমেন্টগুলো আসলেই খুবই এনজয়েবল ছিল।